বাংলাদেশের আমরা হতে দিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংবাদিক ভাইরা আমার কাছে জানতে চেয়েছেন যে গতকাল লাল শার্ট পরিহিত যে ব্যক্তি আমাদের উপরে হামলা করেছে, তার নামটি যেহেতু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছি, খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই তথ্য দেওয়া হয়েছে এবং সেই তথ্য আমি ডিএমপি কমিশনারকে পাঠিয়েছি। আমি তাকে পাঠিয়ে স্পষ্টভাবে বলেছি, এই সন্ত্রাসকে গ্রেপ্তার করতে হবে। ডিএমপি কমিশনার আমাকে বলেছেন যে তাকে তারা গ্রেপ্তার ইতিমধ্যে করেছে। কতটুকু সত্য, কতটুকু মিথ্যা বলতে পারবো না, কিন্তু আমাকে বলা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই লাল শার্ট পরিহিত ব্যক্তি, সে পুলিশের কনস্টেবল, সে একজন পুলিশের সদস্য। তার নাম মিজানুর রহমান, তার বিপি নং 97 17 19 72 43। সে নুরুল হক নূরের উপর হামলা করে নাই। সে নুরুল হক নূর মনে করে আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সম্রাটের উপরে হামলা করেছে, কারণ সম্রাটের পাঞ্জাবির কালার আর নুরুল হক নূরের পাঞ্জাবির কালার প্রায় একই রকম ছিল, চেহারা দেখতে প্রায় কাছাকাছি, কিছুটা মিল আছে এবং কাছাকাছি বসা ছিল। এই পুলিশের সন্ত্রাস সেইভাবে হামলা চালিয়েছে। মিজানুর রহমান তার নাম। আমরা ডিএমপি কমিশনারকে বলতে চাই, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন সেটি আপনারা বিবৃতি দিয়ে আপনারা প্রচার করুন, প্রকাশ করুন। পুলিশের মধ্যে এইরকম মিজানুর রহমানদের মতন হায়না, সন্ত্রাস, এদেরকে আমরা কোনোভাবেই থাকতে দিতে পারি না। আমরা বারবার বলছি পুলিশের সংস্কার করতে হবে। আমরা বারবার বলছি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। সেনাবাহিনীর সংস্কারের প্রয়োজন নাই?
আছে।
আপনি সচিবালয়ের সংস্কার করবেন, আপনি পুলিশের সংস্কার করবেন, আপনি শুধু ডিজিএফআই এবং সেনাবাহিনীর কোনো সংস্কার করবেন না। এইটা কি হতে পারে? শেখ হাসিনা প্রত্যেকটা বাহিনীকে কলুষিত করেছে। 18 সালের নির্বাচনে আমরা দেখেছি। সুতরাং অবশ্যই প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে এবং গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি, আমরা কি মব সৃষ্টি করেছিলাম? আমরা কি মব সৃষ্টি করেছি? বিভিন্ন জায়গায় ভুল বার্তা গেছে, এমনকি সরকারের অনেকে ভুল জানে যে আমরা নাকি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছি। সাংবাদিক ভাইরা, আপনারা সাক্ষী, আমরা কি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছিলাম? আমরা কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম। আমাদের কার্যালয়ের সামনে আমরা সাংবাদিক সম্মেলন করার প্রস্তুতি নিচ্ছিলাম, আর তখনই সেনাবাহিনী আপনারা শুধু আপনাদের সংস্কার করেছেন, আপনারা সবাই দীর্ঘায়িত করেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেকে আমাকে বলছে যে গতকাল যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পর আরেকটি 1/11 নেমে আসতে পারে, আরেকটি 1/11 নেমে আসতে পারে, নির্বাচন বানচাল হতে পারে। আমাদের স্পষ্ট ঘোষণা, এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে। আমরা মনে করি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন বানচালের কোনো সুযোগ নাই।